দর্শক, আমরা দেখতে পাচ্ছি গত ছদিন যাবৎ সুপারিশপ্রাপ্ত যে শিক্ষকরা আছেন একুশ জেলার ঢাকা চট্টগ্রাম বিভাগের, তারা কিন্তু গত ছদিন যাবৎ অপেক্ষা অবস্থান করছিলেন তাদের দাবিগুলা নিয়ে এবং গতকালকেও তারা কিন্তু আমরা দেখতে পেরেছি জাদুঘরের সামনে অবস্থান করেছিলেন এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে ফিরে তারা জানিয়েছিলেন তাদের আন্দোলন চলবে। সেরূপ অবস্থায় আজকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা জাদুঘরের সামনে অবস্থান করছিলেন। একটি পর্যায়ে পুলিশ সদস্যরা তাদের সঙ্গে সাক্ষাতে আসেন এবং পুলিশ সদস্য এবং তাদের মধ্যকার যে সাক্ষাতের যে সময়টা সেটি আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি সরাসরি KTV news twenty four এর ক্যামেরায়। Sujoy Majumdar, KTV news twenty four.
সবাই মিরপুর দশে মেট্রো রেলে চলে যান, ওখান থেকে আমরা অধিদপ্তরে যাবো। অল্প একটু পথ, হাঁটার পথ, যেটা নিজ নিজ জায়গা থেকে দায়িত্ব নিয়ে মিরপুর দশে চলে যান মেট্রো রেল দিয়ে। হেঁটে হেঁটে এত দূরে হেঁটে যাওয়া সম্ভব না, পঞ্চাশ টাকার মেট্রো রেলের ভাড়া হেঁটে যাওয়া সম্ভব না। মেট্রো রেলে যে যার অবস্থান থেকে নিজ নিজ দায়িত্ব চলে যান, ওখান থেকে আমরা পরবর্তীতে অধিদপ্তরে আমরা যাবো। মিরপুর দশ থেকে অধিদপ্তর সর্বোচ্চ হাঁটা রাস্তা।
দর্শকের ঠিক আপনারা যেমনটাই দেখছিলেন পুলিশ সদস্যরা কিন্তু এসেছেন এবং তাদের সঙ্গে কথা বলে একটা সমঝোতার চেষ্টা হয়তো করছেন তারা। দর্শক, আমরা একজন আন্দোলনকারীর সাথে, আপনাদের আজকের চিন্তা ভাবনা কি?
এখন আমরা হচ্ছে অধিদপ্তরে যাব। অধিদপ্তরে গিয়ে আমরা অধিদপ্তরে আমাদের দাবি দেওয়া, আমাদের যে অধিদপ্তরের যেই কর্তৃপক্ষ তাদের কাছে উপস্থাপনা করব।
কোন অধিদপ্তর?
আমাদের প্রাথমিক প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর মিরপুর।
দর্শক, এই শাহবাগ থেকে তারা কিন্তু এখনই মিরপুরের প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের দিকে রওনা দিবেন এবং প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরে যেয়ে তাদের দাবি দেওয়া সম্পর্কে জানাবেন বলে আমরা কিন্তু এখান থেকে জানতে পেরেছি। দর্শক, এখন আপনারা কোন দিকে যাত্রা করবেন? আপু, এখন আপনাদের কর্মসূচিটা কি
আমরা কর্মসূচি ঘোষণা করি, তারপরে জানাবো। আমরা এখন অধিদপ্তরের দিকে যাব।
এটা একটু বলেন না।
আপাতত আপাতত আমরা এখন অধিদপ্তরের দিকে যাচ্ছি। আমরা আমরা কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য বা জানার জন্য আপনারা আমাদের সাথে থাকেন। আপনারা আমাদের সাথে থাকেন, আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি। কারণ হচ্ছে আমরা যে বৈষম্যের শিকার হয়েছি, দেখেন ভাই, আমাদের কোনো কিচ্ছুর দরকার নাই, আমরা জাস্ট আমাদের স্কুলটা চাই, আমাদের নিয়োগটা চাই। আপনারা আমাদের সাথে থাকেন, আমরা যেখানে যাব আপনারা আমাদের সাথে চলেন।
আমরা জুলুমের শিকার, আমাদের আমাদের কোনো অভিভাবক নাই।
ধন্যবাদ। আপনারা আমাদের সাথে থাকেন, আপনারা আমাদের সাথে থাকেন।
দর্শক, আপনারা ঠিক যেমনটাই শুনছিলেন, যেমনটাই দেখছিলেন যে এই মুহূর্তে কিন্তু যে প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তর মিরপুর, সেই মিরপুরের দিকে রওনা হওয়ার কথা জানালেন।
সুপারিশপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু পুলিশের সঙ্গে এই মুহূর্তে কথাবার্তা শেষ করে তারা কিন্তু একটি মিছিল বের করে এগিয়ে যেতে চাচ্ছেন রাজধানীর প্রাইমারি গণশিক্ষা অধিদপ্তর।
আচ্ছা আচ্ছা।
<laughs>